হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। আর আজকে আমি এসেছি আমার দিদা বাড়িতে, কারণ আজকে আমার দিদার বাড়িতে ভাগবত পাঠ দেওয়া হবে, সেই জন্য এসেছি। এই তো একটু আগে দুপুরবেলা, এখন বাজে ঠিক 11:30 কি 12টা। এসে নিয়ে আমি খাওয়া দাওয়া করে নিয়ে দিদা বললো সন্ধেবেলায় পুজো, মানে পুজোতে এই মালাগুলো লাগবে, সেই জন্য বললাম দাও আমি বসে বসে মালা গেঁথে দিই, আমি তো এখন সেরকম কোনো কাজ করতে পারবো না, সেই জন্য এই কাজটা করছিলাম। আর এই যে দেখো এখানে সব ভোগের সব রান্নাবান্না হচ্ছে, আর এই সাইডে হচ্ছে সবার জন্য রান্নাবান্না, মানে বাড়ির সবার জন্য, যাদেরকে নিমন্ত্রণ করা হয়েছে তাদের জন্য। আর এখানে বুনু একটু হেল্প করছিল রান্নাবান্নায়, আর আমি তো বসেই ছিলাম। আর তারপরে বিকেলবেলা থেকে কীর্তন শুরু হয়ে গেছিলো, আর এখন হলো সন্ধেবেলা ভাগবত পাঠ হচ্ছিল। রাত 8:30 পর্যন্ত ভাগবত পাঠ হয়েছিল। তারপরে এখন আমরা সবাই মিলে খিচুড়ি খেতে বসে পড়েছি। আর এই যে দেখো সবাই মিলে খাচ্ছি। কেমন লাগলো আজকের ভিডিওটা জানিও, আর এরকম mini vlog দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। তো চলো সবাইকে গুড নাইট, সবার সাথে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাইকে টাটা।